আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তারা ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন স্বাস্থ্যবিধি মেনে প্রতিষ্ঠানগুলো খুলবার, এবং আমরা আমাদের যে ছুটির সময়সীমা সেটি আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সেটা নির্ধারিত এখনো আছে। আমরা জাতীয় পরামর্শ কমিটির সঙ্গে আলোচনার সাপেক্ষে আমরা আমাদের কবে থেকে শ্রেণীকক্ষে পাঠদান আমরা শুরু করব সেটি আমরা জানিয়ে দেব। যে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ে শ্রেণীকক্ষে পাঠদান পবিত্র ঈদুল ফিতরের পর চব্বিশে মে থেকে শুরু হবে এবং বিশ্ববিদ্যালয়ের হলগুলো, আবাসিক হলগুলো তার এক সপ্তাহ আগে অর্থাৎ সতেরোই মে খুলে দেয়া হবে। আমি আবারও বলছি, সকল বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদান পবিত্র ঈদুল ফিতরের পর চব্বিশে মে থেকে শুরু হবে এবং সকল বিশ্ববিদ্যালয় সমূহের আবাসিক হল সমূহ আগামী সতেরোই মে থেকে খুলে দেয়া হবে। এই সময়কালে এই গত প্রায় দশ এগারো মাস ধরে যেভাবে অনলাইনে ক্লাস চলছিল সে একইভাবে অনলাইনে ক্লাসগুলো চলবে, কিন্তু কোনো শ্রেণীকক্ষে পাঠদান হবে না এবং কোনো পর্যায়ের কোনো ধরনের কোনো পরীক্ষাও নেওয়া হবে না। সকল ধরনের পরীক্ষা এই সময়টা বন্ধ থাকবে। সব পরীক্ষাই হবে বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদান শুরু হবার পরে আমরা সব পরীক্ষাগুলো গ্রহণ করব পর্যায়ক্রমে। এই হলগুলো খোলার আগেই, আবাসিক হলগুলো খোলার আগেই আমরা আমাদের সকল আবাসিক ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা আছেন, আমাদের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদেরকে আমরা টিকা প্রদানের ব্যবস্থা করব। ইতোমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন নির্দেশনা দিয়ে দিয়েছেন যে সকল পর্যায়ের সকল শিক্ষককেই অগ্রাধিকার ভিত্তিতে টিকা প্রদান করা হবে। তার সঙ্গে আমরা আজকে বলছি যে এই সতেরোই মে হল খুলে দেবার আগে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো যে আমাদের যত আবাসিক শিক্ষার্থী আছেন বিশ্ববিদ্যালয়ের, আমাদের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আবাসিক শিক্ষার্থীর সংখ্যা প্রায় এক লক্ষ তিরিশ হাজার। আমরা চেষ্টা করব আজ মোট দুশো বিশটি হলে প্রায় এক লক্ষ তিরিশ হাজার আবাসিক শিক্ষার্থী আছেন। সিট অনেক কম, সিট নব্বই হাজার আটশো সতেরোটি, কিন্তু থাকেন তার চাইতে বেশি। তো এক লক্ষ উনত্রিশ হাজার চারশো তেত্রিশ জন আবাসিক শিক্ষার্থী, হয়তো তার থেকে কিছু কম বেশি হতে পারে, অনেক সময় অনেকে থাকেন। তো আমরা আবাসিক সকল শিক্ষার্থীকে এই সতেরোই মের আগেই আমরা টিকা দেবার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এবং এই সময়ের মধ্যে, অর্থাৎ এখন থেকে নিয়ে সতেরোই মের মধ্যে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ স্বাস্থ্যবিধি অনুসরণপূর্বক বিশ্ববিদ্যালয় খোলার সকল প্রস্তুতি গ্রহণ করবেন এবং একই সঙ্গে তারা এই যে হলগুলো প্রায় এক বছর হলগুলো ব্যবহার হচ্ছে না, কাজেই হলগুলোর বিভিন্ন ধরনের যে সংস্কারের কাজও আগে থেকেও কিছু কিছু প্রয়োজন ছিল, এই সময়েও ব্যবহার না হবার কারণেও আরো কিছু যেগুলো সমস্যা হয়েছে, সেই সমস্ত হল সমূহের অবকাঠামোগত সংস্কার মেরামতের সমস্ত কাজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সম্পন্ন করবেন। আমাদের আমরা জানি যে আমাদের শিক্ষার্থীদের একটা অংশ তারা বিসিএস পরীক্ষা নিয়ে তার নিয়ে তাদের একটা দুশ্চিন্তা আছে। তো আমরা তাদের জন্য যে সিদ্ধান্তটি আমরা গ্রহণ করেছি সেটি হচ্ছে বিসিএস পরীক্ষার আবেদন এবং পরীক্ষার তারিখ সেগুলোকে এই বিশ্ববিদ্যালয় খোলার সঙ্গে সামঞ্জস্য রেখেই সেটাকে পিছিয়ে দেয়া এবং করোনার কারণে আবেদনের এই বিসিএস পরীক্ষার আবেদনের বয়সসীমা যাদের অতিক্রান্ত হয়ে যাবে তারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হন সেই বিষয়ে সরকার প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ বিসিএস পরীক্ষার জন্য অস্থির হয়ে আহ বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতে হবে বা খুলতে হবে তার আর কোনো কারণ আশা করি আর থাকবে না। আর ইতোমধ্যে কোথাও যদি কোনো শিক্ষার্থী হলে অবস্থান নিয়ে থাকেন তাহলে অবিলম্বে তাদেরকে হল ত্যাগ করতে হবে। আমাদের সবসময়ই ঘোলা পানিতে মাছ শিকার করবার একটা প্রবণতা যারা অপরাজনীতি করেন তাদের মধ্যে দেখা যায়। কাজেই তাদেরকেও যেহেতু অনেক রকম অপচেষ্টা করেও বর্তমান সরকারের সাফল্যকে কোনো ক্ষেত্রেই ম্লান করা যাচ্ছে না, তখন বিশ্ববিদ্যালয়গুলোকে অস্থিতিশীল করবার কোনো অপচেষ্টা কোনো মহল কেউ করছে কিনা সেটা আমরা নিশ্চিতভাবে বলতে না পারলেও তাকেও হয়তো উড়িয়ে দেয়া যায় না। তবে আমাদের বিবেচনা যেটি সবচেয়ে বড় সেটি হলো আমাদের যারা ভবিষ্যৎ আমাদের দেশের, এই শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা এবং তাদের সার্বিক নিরাপত্তা। আমরা কোনোভাবেই আমাদের যে সরকারের এই বৈশ্বিক এই সংকট মোকাবেলায়, করোনা সংকট মোকাবেলায়, করোনা সংক্রমণকে আহ প্রতিরোধ করার ক্ষেত্রে, কমিয়ে আনবার ক্ষেত্রে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকারের যে বিশাল সাফল্য রয়েছে সেটাকে আমরা কিন্তু কোনোভাবেই নষ্ট করে দিতে পারি না। এবং সেটি নষ্ট হওয়া মানে হচ্ছে আমাদের আবার জনগণের মধ্যে এই সংক্রমণ ছড়িয়ে পড়বে। আর যেহেতু এখন একটা অনেক বেশি ইনফেকশাস স্ট্রেন যেটি যুক্তরাজ্যে পাওয়া গেছিল, সেটি অতি সম্প্রতি ভারতেও পাওয়া গেছে, কাজে আমাদের এই সবগুলো আশঙ্কাকে কিন্তু মাথায় রেখেই কাজ করতে হচ্ছে। এবং আরো কয়েকটি বিষয় আমরা ইদানিং আমাদের নজরে এসেছে যে কোথাও কোথাও শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কিত নয়, একেবারেই বাইরে ভিন্নভাবে তারা কোনো ধরনের কেউ কোনো ধরনের অনৈতিক কাজে হয়তো জড়িয়ে পড়ছেন, কিংবা কোথাও আইন শৃঙ্খলা বিরোধী কোনো রকমের কাজে কেউ জড়িয়ে পড়ছেন, কিংবা কোনো অপরাধমূলক কাজে কেউ জড়িয়ে পড়ছেন। এরকম যদি কোথাও কেউ শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে এবং শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কহীন কোনো ধরনের কোনো কাজে তারা জড়িত হন যেটি অনৈতিক বা অপরাধমূলক বা শৃঙ্খলা বিরোধী, তার দায় দায়িত্ব কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয় গ্রহণ করবে না। আর সরকারি এই যে আদেশ এবং নির্দেশনা, সেগুলো আশা করি কেউ অমান্য করবেন না। এবং যদি কোথাও শৃঙ্খলা ভঙ্গের কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর নিজস্ব শৃঙ্খলা বিধি রয়েছে। আর তাছাড়াও যদি কোনো অপরাধমূলক কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে দেশের প্রচলিত আইনেই সেগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা আশা করি যে আমাদের শিক্ষার্থীরা সকলেই তাদের স্বাস্থ্য সুরক্ষা এবং তাদের সার্বিক নিরাপত্তার বিষয়টিকে বিবেচনায় রেখে সরকার যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে সেগুলো তাদের তারা সেগুলোকে গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী আমাদের বিশ্ববিদ্যালয়গুলো ইনশাল্লাহ আমরা আগামী চব্বিশে মে, পবিত্র ঈদুল ফিতরের পরে চব্বিশে মে থেকে আমরা শ্রেণীকক্ষে পাঠদান আমরা শুরু করতে পারবো এবং তার ঠিক এক সপ্তাহ আগে সতেরোই মে থেকে আমাদের আবাসিক হলগুলো এর সমস্ত সংস্কার কাজ যা যা প্রয়োজন আছে সেগুলো সম্পন্ন করে এবং হল খোলার প্রস্তুতিমূলক যা কিছু কাজ আছে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে অন্যান্য, সেগুলো সম্পন্ন করে এবং স্বাস্থ্যবিধি মানতে হবে সব জায়গায়, এই যে স্যানিটাইজ করার, হাত ধোবার সেই ব্যবস্থা করা, সেগুলোর সমস্ত ব্যবস্থা গ্রহণ করে আমরা এই হলগুলো সতেরোই মে ইনশাল্লাহ আমরা খুলে দিতে পারবো। একই সঙ্গে আমি আবারও বলছি, বিসিএস পরীক্ষার আবেদন এবং পরীক্ষার তারিখ সেগুলোকেও আমরা এই বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদান শুরু হওয়া এবং আবাসিক হল খুলে দেওয়া সেই তারিখগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখেই আমরা সেই তারিখগুলোকে পিছিয়ে দেব। এবং করোনার কারণে বিসিএস এর আবেদনের বয়সসীমা অতিক্রান্ত হয়ে যেন কোনো শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত না হন সে বিষয়ে সরকার যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করবে। আহ সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।